আমিন ইয়া রাব্বাল আলামিন। ওনারা কিসের কিসের মাধ্যমে জাদু কুফরি করা হয়েছে এই বোনের উপরে?
কিছুই দেখতে পাচ্ছি না এখন।
কিছু দেখা যাচ্ছে না। পরিষ্কার না অন্ধকার?
পরিষ্কার।
পরিষ্কার। শুধু এই দুষ্ট জিনটা আছে বন্দি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার যেই বাড়ির কোনো জায়গা আশপাশ কোনো উঠান বা কোনো কিছু কি দেখা যায়?
দেখতে পাই, কাঁঠাল গাছতলা দেখতে পাই।
কাঁঠাল গাছতলা দেখতে পাচ্ছেন। গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, মনোযোগ দিলে সব কিছু পাবেন। আল্লাহ তাআলা আপনার চোখের সামনে সব স্পষ্ট করে দিয়েছে না? হ্যাঁ, মনোযোগ দিলে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন তো কাঁঠাল গাছতলা কি গাছের সঙ্গে কিছু লটকানো ঝুলানো না গাছের নিচে কোথায় কি রাখা আছে, কোনো জায়গায় কিছু আছে কিনা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এগুলি কিছু দেখতে পাচ্ছি না।
শুধু কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন?
হুম।
হ্যাঁ, কাঁঠাল গাছের কোন জায়গাটা ভালো করে বেশি অনুভব হচ্ছে?
হ্যাঁ।
গাছের উপরে কোনো গাছের ডাল নাকি গাছের নিচ মাটির মধ্যে?
নিচে,
নিচে। নিচে কোন জায়গা?
ওই গোড়ার ওই দিক দিয়ে।
গোড়ার ওইদিকে। গোড়ার ওইদিকে কোন জায়গা? গভীর মনোযোগ দিয়ে খেয়াল।
মহিলা।
একটা মহিলা কিছু পুঁততেছে গোড়ার ওখানে গাছের গোড়ায়। আপনি বলেন কিছু দেখতে পান না, এখন তো দেখি সব দেখতে পাচ্ছেন। দেখাই দিচ্ছে কে? কার পক্ষ থেকে দেখতেছেন বলেন?
আল্লাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে একটা মহিলাকে দেখতে পাচ্ছেন, কিছু একটা কি করে গাছের নিচে
হ্যাঁ, দেখতে পাচ্ছি খালি।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন দেখো তো এই মহিলা কি করতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির এই মহিলা এখানে কি করে?
বসে আছে এই জায়গাতে।
মহিলা বসছে গাছের গোড়া ওখানে বসছে।
হুম।
হ্যাঁ, দেখেন তো গাছের গোড়া ওখানে বসার পরে কি গাছের নিচে কিছু পোতে নাকি এমনি বসে আছে? হাতের দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ দেন, আল্লাহর কাছে মনে মনে সাহায্য প্রার্থনা করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সবকিছু ইনশাআল্লাহ দেখতে পাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
ওইভাবেই আছে, বান্দা আছে।
বান্ধা রইছে, হাত পাও বাঁধা।
হুম।
আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ। এই মহিলার হাতের দিকে খেয়াল করেন তো, দেখেন তো এখানে গাছের নিচে কিছু পুঁতে রাখতেছে নাকি এমনি বসে আছে?
মনে হচ্ছে পুঁতিচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি না তো।
পুঁততেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটাকে মনের মধ্যে অনুভব হচ্ছে, আর চোখের সামনে দেখতে পাচ্ছেন যে বসছে, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমরা এখন যে দুষ্ট জিনকে বন্দি করেছি তার মাধ্যমে ইনশাআল্লাহ তথ্য নিব যে কি কি ক্ষতি করার জন্য তারা আসছে এবং রোগীর কি কি ক্ষতি করে। আর আমি এটা স্পষ্ট করে দিচ্ছি যে এখানে কি পুঁততেছে, এটা কি রোগীর শরীরের কোনো কিছু নাকি এই কবিরাজ থেকে কোনো কিছু নিয়ে আসছে। মূলত এই বোনটার হলো বারবার বাচ্চা হয়ে হয়ে নষ্ট হয়ে যায় এবং মারা যায়, বাচ্চা হওয়ার পরে মারা যায়। তো উনি একাধিক এর আগে কবিরাজ দেখানো হয়েছে, চেক হাজিরা দেখছেন, পরীক্ষা করছে। সবার থেকে পরীক্ষা এটাই আসে যে জাদু কুফুরি মানুষের মাধ্যমে ক্ষতি করা। তো আপনারা খাস করে দোয়া করবেন এই বোনটার জন্য। ওনারা আসছে হলো নাটোর জেলা থেকে। আল্লাহ যেন পরিপূর্ণ যেন সুস্থ দান করে কোরআন সুন্নাহর মাধ্যমে। আমরা ওনাকে বসানোর পরেই দেখা গেল, আমি ভাবছিলাম হয়তো মনের দৃষ্টিতে অনুভব হবে, এখান থেকে না, ওনার সরাসরি অন্তর্দৃষ্টি খুলে মানে চোখের সামনে সব পরিষ্কার দেখতে পায়। হ্যাঁ, তো মূলত ওনার বাড়ির মধ্যে একটা খবিস জাদুকর একটা তান্ত্রিক জিন ছিল, তারে আমি সর্বপ্রথম আমরা বন্দি করছি। সে একটু ই করতেছিল, মানে বন্দি হতে চাচ্ছে না, জাদু প্রয়োগ করতেছিল। আমরা খুব কৌশলে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআনের মাধ্যমে এগুলো বন্দি করে ফেলেছি। আসলে দেখেন অনেকে আছে এই জগতে কাজ করে, ওই ওলি আল্লাহর দোহাই দেয়, হ্যাঁ, তারপরে দোহাই দেয় হলো গাউস কুতুব নবী, এগুলো এগুলো সম্পূর্ণ কোনো কিছু জায়েজ না, একদম নিষেধ। মানে সুলাইমান আলাইহিস সালামের দোহাই, অমক পীর সাহেবের দোহাই, অমক মুরব্বীর দোহাই, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমস্ত কাজ করতে হবে আল্লাহর সাহায্য নিয়ে, কোরআন এবং সুন্নাহের মাধ্যমে। আমরা কোরআন আমাদের জন্য শিফা। এই যে আমরা যে রুগীটা বসাইছি, আপনার চোখের সামনে জিনগুলো হাজির করছি কিনা আপা? যারা ক্ষতি করতেছিল চোখের সামনে ধরছি কিনা?
হুম।
তাদের বন্দি করছিলাম, বন্দি করছি কি?
হ্যাঁ।
এখনো বন্দি অবস্থা আছে কি?
হ্যাঁ।
আচ্ছা, আমি কি কোরআনের আয়াত ব্যতীত কোনো মানুষের দোহাই দিয়েছি?
এত সময় যা পড়া হয়েছে কোরআন আয়াত সবকিছু পড়ছি না?
হ্যাঁ।
সাহায্য নিয়েছি কার?
আল্লাহ।
আল্লাহর ব্যতীত অন্য কারো সাহায্য চেয়েছি?
না।
তো অনেকে দেখবেন কিছু কবিরাজ আছে, এরা আলেমদেরকে কাজ শিখায়, কিন্তু তারাও এই তাবিজ কবজ, এনার শরীরে কিন্তু তাবিজ ছিল, সর্বপ্রথম তাবিজ কিন্তু খুলে দিয়েছে। তাবিজ খুলছে কিনা আপনার?
হুম।
তো সকলে বোনের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। যে উদ্দেশ্যে এসেছে আল্লাহ কবুল না করলে আমরা কেউ সফল হতে পারি না। আল্লাহ যেন দয়া করে আমাদের প্রতি, আল্লাহুম্মা আমিন। জি অবশ্যই প্রিয় ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমরা সরাসরি জিনের সঙ্গে কথা বলবো। তার আগে আমরা এই গাছের নিচে মহিলা কি পড়তেছে এটাকে স্পষ্ট করে দিব, এটাকে দেখাবো ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ সাহায্য করুন, আল্লাহ স্পষ্ট করে দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। দেখেন তো বোন, কি এটা, কি পড়তেছে এখানে,
অত কষ্ট দেখতে পাচ্ছি না।
কি মনে হচ্ছে যে কি পোতে এটা? আপনার শরীরের কোনো পোশাক আদি, কোনো কাপড় চোপড়, সেটা যে পোশাক যে কিছু হোক না কেন, আপনার পরিহিত হোক অপরিহিত হোক, অথবা আপনার মাথার চুল, হাতে পায়ের নখ, বা আপনার খাবারের কোনো ঝোঁটা, যা হোক না কেন, যেটা অনুভব ওটা বলেন, কি মনে হচ্ছে এটা?
মনে হচ্ছে চুল।
নাই কবিরাজ থেকে কোনো গাছ, কোনো তাবিজ, এগুলো কি মনে হচ্ছে দেখেন তো, আমি আরো স্পষ্ট করে দিচ্ছি। আউযু বিল্লাহি।
মনে হচ্ছে চুল।
চুল, মাথার চুল মনে হচ্ছে আপনার মাথার চুল এখানে এটা পড়তেছে, মানে এটা এমনি স্বাভাবিকভাবে চুল না, কোনো গিট দেওয়া চুলে, হ্যাঁ, অথবা চুলটা মনে হচ্ছে পরে নিয়ে আসছে, মানে জড়ানো করানো নাকি গিট দেওয়া, কি অবস্থায় যেটা দেখতে পাচ্ছেন, যেটা মনে হচ্ছে ওইটা আমাকে হুবহু ওইটা বলবেন। হে আল্লাহ সাহায্য করুন।
ইরা ইরা
গিরা গেটা দেওয়া,
ইরা চুল মানে কোনো বান্দা নাই।
বান্ধা নেই, এরা এরা চুল। আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি এগুলো কোনো কিছু তার মানে স্পষ্ট বুঝতে পারতেছিলেন না, অস্পষ্ট ঝাপসা ঝাপসা ছিল, তাই তো? এখন দেখা যাচ্ছে আল্লাহ তাআলা এটা স্পষ্ট করে দিয়েছেন, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা এখন সরাসরি এই জিন, যে জাদুকর তান্ত্রিক জিনটা এই জাদুর পিছে কাজ করে, আমরা তার সঙ্গে সরাসরি কথা বলবো। ওরে সালাম দেন তো,
আসসালামু আলাইকুম।
সালাম উত্তর নিচ্ছে।
দিছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আমরা তোমার সঙ্গে কথা বলি। তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। আচ্ছা, আপনি মুসলিম পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা, মুসলিম মহিলা। তো আপনি একজন মহিলা হয়ে, এই বোনটা একটা মেয়ে, একটা মহিলা, হ্যাঁ, তো তার এই যে আপনি যে ক্ষতি করতেছেন, কি উদ্দেশ্য আপনার? লাভ কি ক্ষতিটা করে? নিজের ইচ্ছায় না কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠানো হয়েছে। মোট কতজন আছেন আপনারা এই জাদুর পিছে? আপনার সাথে আরো সাথী সঙ্গে মোট কতজন আছে? এই রোগীকে এক মুহূর্তের জন্য যারা ক্ষতি করেছে এবং সামনে ক্ষতি করার ইচ্ছা আছে সবাইকে ধরে নিয়ে আসতেছে। আমিন ইয়া রাব্বাল। আরো কতজন মোট?
কেউ নেই।
শুধু একাই আছেন? আপনি একাই?
হ্যাঁ।
আপনি লিডার? আচ্ছা, এখন দেখেন, আপনাকে যদি পাঠায়ও যদি থাকে, আপনি যেহেতু মুসলিমের পরিচয় দিয়েছেন, তাহলে আপনি একজন মুসলিম হিসাবে বোনের যে ক্ষতি করতেছেন, আপনার কি মৃত্যুর ভয় নেই? হ্যাঁ, মৃত্যুর ভয় আছে আপনার?
হুম। হুম।
আপনি কি বিশ্বাস করেন আমাদের একদিন মরে যেতে হবে?
হুম।
জোরে মুখে কথা বলবেন, বিশ্বাস হয়?
হ্যাঁ।
আপনি কি মেয়ে বোনের কি কোনোদিন শরীরে প্রবেশ করেছেন নাকি শুধু দূর থেকে ক্ষতি করেন?
আগে থেকে।
আগে শরীরে প্রবেশ করতেন দূর থেকেই?
না।
কত বছর তবে বোনের ক্ষতি করতেছেন আপনি?
হ্যাঁ। অনেক দিন।
কত বছর আমাদেরকে বলেন যে এত বছর। আপনি মুসলিম, আপনাকে সম্মানের সহিত কথা বলতেছি, আমার যেন কোনো বেদবি করতে না হয়, আপনার যেন কোনো শাস্তি দিতে না হয়, এদিকে খেয়াল রেখে কথা বলবেন। এই বোনের কত বছর ক্ষতি করতেছেন আপনি?
10-11 বছর।
10-11 বছরের মধ্যে, তো অনেক দিন, মানে বিবাহর আগ থেকে নাকি না বিবাহের পরে?
না। বিয়ের পর।
বিয়ের পর। আচ্ছা, তাহলে একজন মানুষ আপনাকে পাঠাইছে তাই ক্ষতি করতেছেন, যে কবিরাজ পাঠাইছে সে পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। আর এই মহিলার শত্রু কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। কয়জন?
দুইজন।
দুইজন মহিলা মিলে কবিরাজের থেকে টাকা দিয়ে ক্ষতি করাচ্ছে, তাই তো? আচ্ছা, কিসের কিসের মাধ্যমে মহিলার জাদু কুফরি করছেন এবং জাদুগুলো কোথায় কোথায় রাখা হয়েছে? আপনি যদি সত্য তথ্যগুলো দেন ইনশাআল্লাহ কবিরাজ থেকে আপনাকে মুক্ত করে দিব, আপনি চিরজীবনের মতো আজাদ হয়ে যাবেন। আমার কথা কি বুঝতে পেরেছেন?
হুম।
আপনি কি মানুষের গোলামি করতে চান নাকি আজাদভাবে দুনিয়াতে বাঁচতে চান? মানুষের গোলামি করে মৃত্যুর পরে কি জাহান্নামে যেতে চান?
না।
আজাদভাবে দুনিয়াতে বাঁচার ইচ্ছা আছে?
হুম।
তাহলে আমাদের কি এই কাজে কি আপনি সাহায্য করতে চান এখন, যাতে মহিলা চিরজীবনের মতো সুস্থ হয়ে যায় এবং আপনিও যাতে মুক্ত হয়ে যান?
হুম।
সাহায্য করার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বলেন কিসের কিসের মাধ্যমে আপনারা ক্ষতি করেছেন, এই জাদু কুফরিগুলো কোথায় রাখা হয়েছে, আমাদের প্রতিটা তথ্য দিবেন ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি আকবার। কিসের কিসের মাধ্যমে, প্রথম কিসের মাধ্যমে ক্ষতি করছেন? প্রথম কিসের মাধ্যমে ক্ষতি করা হয়েছে বলেন একটা একটা করে।
শুধু চুল।
শুধু চুল। আর এই মহিলার যে জাদু কুফরিগুলো, এগুলো কি আপনাদের মাধ্যমে করা হয়েছে?
জানিনি।
জানেন না, শুধু চুলের মাধ্যমে। আচ্ছা, আর কোনো ক্ষতি করেননি? আর কি ক্ষতি করেছেন বলেন?
জানি না।
জানেন না? তো কে জানে? হ্যাঁ, আপনি কি চান যে শাস্তি দিয়ে এগুলো বের করে আপনার কথা? হ্যাঁ, আমি পিটাবো কিন্তু যে এখানে লাগবে কিন্তু আপনার। আপনি কি চান আপনাকে শাস্তি দেই আরো কষ্ট দেই? হ্যাঁ, আপনার হাত পাগুলো বেঁধে ফেলছি না? শরীরের সমস্ত জাদু কুফরি সব ধ্বংস করে দিয়েছি কিনা? দিয়েছি? হ্যাঁ,
বুঝতে পারি না।
বুঝতে পারেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্বল একদম, কোনো সাহায্যকারী কাউকে পাচ্ছেন এখন? কেউ সাহায্য করতে আসতেছে আপনার? হ্যাঁ,
না।
যাদের কথা শুনে এই মহিলার ক্ষতি করতেছিলেন সে জাদুকর কবিরাজ কেউ কি আর সাহায্য করতেছে এখন? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইউরিদুর রহমানু বিদুররিল্লাহ তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ ওয়া লা ইউনকিযুন। যখন আল্লাহ তাআলা পাকড়াও করবেন কোনো সুপারিশকারী সাহায্যকারী আর আল্লাহর সামনে পাওয়া যাবে না। কথা কি বুঝাইতে পারছি? হ্যাঁ, এখন এই কবিরাজ থেকে আমি আপনাকে মুক্ত করে দিলে যত জাদু কুফরি করছেন সবগুলোকে আপনি ধ্বংস করবেন, রাজি আছেন?
হুম।
হ্যাঁ,
আমি জানিনি।
জানেন না? তো কিটা জানে? হ্যাঁ, আপনি কি চান যে আপনাকে শাস্তি দেই? আমি কিন্তু আপনার সঙ্গে খুব ভদ্রভাবে কথা বলতেছি। আপনি যদি মুসলিম পরিচয় দিয়েছেন, আপনাকে পিটাইতেও চাচ্ছি না, মারতেও চাচ্ছি না। আর আপনার যদি চান যে না হুজুর আমাকে মারেন, আমার না পিটাইলে আমার মনে শান্তি নেই, আমার না পিটাইলে আমি ভালো হবই না, হ্যাঁ, তাহলে আর কি করা, বাধ্য হয়ে আপনাকে পিটাইতে হবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ,
হুম।
আপনার পিছিয়ে দেখেন অসংখ্য হুজুরা দাঁড়ায় আছে, পিটানোর জন্য অপেক্ষায় আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। ওরে পিটানো হচ্ছে,
হুম।
কান্নাকাটি করে। হ্যাঁ, আপনি কি চান আপনাকে আরো পিটাই? আমি এই কবিরাজ থেকে আপনাকে মুক্ত করে দিব, বিনিময়ে আপনি যত জাদু কবর করছেন এগুলো সব ধ্বংস করবেন এবং এখন থেকে চিরজীবনের মতো ভালো হবেন। রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন? দ্রুত কথা বলেন, রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আসলে ওই যে মায়ের উপর ওষুধ নিয়ে একটা কথা আছে না, হ্যাঁ, আমি তো শুধু শুধু আপনাকে ওনার মানে শুধু শুধু মারতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে ভালোভাবে কথা বলে বিদায় করি। মারের উপর ওষুধ নিয়ে একটা কথা আছে, মানে পিটালাম, দেখেন এখন কিন্তু বাধ্য হয়ে গেছে যে না কাজ করবে। হ্যাঁ, সকালে খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। এক ভাই জিজ্ঞাসা করছেন আমি কোথায় থেকে। ভাই আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব, এখানে চেম্বার, আমার ডিসক্রিপশনে সবকিছু দেখবেন দেওয়া আছে ইনশাআল্লাহ। সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আমাদের চিকিৎসা, আমরা কোনো তাবিজ কবজ ব্যবহার করি না, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহের মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। রোগীর শরীরে তাবিজ কবজ থাকলে এগুলো খুলে তারপর চিকিৎসা করি আলহামদুলিল্লাহ। সকলে খাস করে দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তাহলে এখন তোমাদেরকে এই কবিরাজ থেকে